ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবা নিয়ে আবারও উঠে এলো এক চাঞ্চল্যকর অভিযোগ। ত্রিপুরার সিপাহীজলা জেলা চড়িলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চড়িলাম রাজীব কলোনি গ্রামের বাসিন্দা তথা ত্রিপ্রামুথা দলের সক্রিয় কর্মী মিনার হোসেন শারীরিক অসুস্থতার কারণে শুক্রবার সন্ধ্যাবেলায় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হয়, কিন্তু তার রক্তের নমুনা সংগ্রহ না করে অন্য আরেক রোগীর রক্তের পরীক্ষার রিপোর্ট দিয়ে মিনার হোসেনকে ভুল চিকিৎসার অভিযোগ ওঠে বিশ্রামগঞ্জ স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকদের বিরুদ্ধে।
আমাদের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের বিজিতা প্রার্থী মিনার হোসেন, সে বর্তমানে চিকিৎসারত আছে বিশ্রামগঞ্জ হাসপাতালে। আমরা তিপ্রামথার পক্ষ থেকে, মাইনরিটি সেল এবং টিসিএফ এর পক্ষ থেকে একটা টিম আমরা ওই বিশ্রামগঞ্জ হসপিটালে ওকে দেখতে যাই। দেখা করে আমরা হসপিটালের যে ডক্টর ম্যাডাম, পূজা ম্যাডাম, ওনার সাথে কথা বলি। কথা বলে আমরা জানতে পারি যে মিনার হোসেন নামে যে আমাদের
সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবা নিয়ে একরাশ ক্ষোভ প্রকাশ করেন ত্রিপ্রামুথা দলের সংখ্যালঘু নেতা নজরুল ইসলাম,
কর্মী আছে, ওর নাকি টাইফয়েড হয়েছে। তারপর আমরা যখন মিনারকে জিজ্ঞাসা করলাম, আসলে কি তোমার কি টাইফয়েড, তোমার কি কোনো সিমটোমেটিক কিছু আছে? সে বলল যে আমার তো কোনো ব্লাড টেস্টই হয়নি, তাহলে আমার কিভাবে টাইফয়েড ধরা হলো? তো রাজ্য প্রশাসনের নিকট আমরা দৃষ্টি আকর্ষণ করছি, বর্তমান স্বাস্থ্য অবস্থায় খুব
সান্যাল হোসেন সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।